সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের শুরুতেই আপনাদের জন্য নিয়ে এসেছি খুব মজার একটা রেসিপি, ঘরোয়াভাবে তৈরি কিন্তু রেস্টুরেন্ট স্বাদে বিফ শিক কাবাব। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রেসিপি ভিডিওতে। আমি এখানে গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি এখানে একটু চর্বিযুক্ত গরুর মাংসই নিয়েছি। কাবাবে মাংস একটু ফ্যাট থাকলে দেখা যায় কাবাবটা খেতে আর ড্রাই লাগে না। আমি এখন এটা ব্লেন্ডারের সাহায্যে কিমা করে নেব। আপনারা চাইলে বাজার থেকে রেডিমেড কিমাও কিনে ব্যবহার করতে পারেন। এখন এতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ কিমা করা পেঁয়াজ কুচি। এরপর এতে দিব 1 টেবিল চামচ পরিমাণ কিমা করা কাঁচামরিচ। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দসই কম বা বেশি করে নিতে পারেন। এখন এতে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর সামান্য হলুদ। কাবাবটা যাতে ফ্যাকাশে না দেখায় এজন্য আমি খুব সামান্য পরিমাণ হলুদ এখানে ইউজ করেছি। এখন এতে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আমি এখানে নর্মাল মরিচের গুঁড়ো ইউজ করেছি। আপনি যদি কাবাবে আরো সুন্দর একটা কালার আনতে চান তাহলে কাশ্মীরি মরিচের গুঁড়ো ইউজ করতে পারেন। এরপর এতে হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা এতে দিয়ে দিব। এখন কাবাবটা বাইন্ডিং এর জন্য এতে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনি চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে বেসনও ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে বেসনটা অবশ্যই একটু খালি তাওয়ায় ভেজে নেবেন, তাহলে বেসনের কাঁচা গন্ধটা আর থাকবে না। এখন সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নেবার পালা। খুব ভালোভাবে মিক্স করে এতে দিয়ে দিব 2 টুকরো বাটার। আপনার কাছে বাটার না থাকলে আপনি ঘি ইউজ করতে পারেন। ঘি না থাকলে 2 টেবিল চামচ পরিমাণ খাবার তেলও এখানে ইউজ করতে পারেন। সবকিছু মিক্স করে আমি এটা এখন ঘন্টাখানেকের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি কাবাবগুলো গাঁথার জন্য কতগুলো স্টিক নিয়ে এতে ম্যারিনেট করা কাবাবের মিশ্রণটা হাতের সাহায্যে পছন্দসই সাইজের মতো করে গেঁথে নিব। এই তো আমি এরই মধ্যে একে একে কয়েকটা কাবাব গেঁথে নিয়েছি। এখন এগুলো ভাজার আগে আমি এগুলো সেট হওয়ার জন্য কিছুটা সময়ের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে 10 মিনিটের মতো রাখলে এগুলো তেলে ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। কাবাবগুলো ফ্রিজে রেখে এখন আমি প্যানে খুব অল্প পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন ফ্রিজ থেকে বের করে কাবাবগুলো তেলে দিয়ে দিব। কাবাবের মাংসটা যেহেতু পুরোটাই কাঁচা, তাই আমার এটা অল্প তাপমাত্রায় অনেকটা সময় ধরে ভাজতে হবে। বেশি তাপমাত্রায় এটা একদমই ভাজা যাবে না, তাহলে ভেতরের অংশটা কাঁচা রয়ে যাবে আর উপরের অংশটা পুড়ে যাবে।
তেলে
এক পাশটা একটু পোড়া পোড়া হয়ে আসলে আলতো হাতে অপর পাশে উল্টে দিতে হবে। এরকম করে বারবারই এক পাশ ওপাশ করে উল্টে দিতে হবে। একটু টমেটো সস, একটু মরিচের গুঁড়ো আর খাবারের তেল মিশিয়ে নিচ্ছি। কাবাবটা যখন প্রায় হয়ে আসবে তখন এই মিশ্রণটা কাবাবের উপর চামচ বা ব্রাশের সাহায্যে ব্রাশ করে দিতে হবে। এতে করে আরো জুসি আরো টেস্টি লাগবে।
কাবাবটা
উৎসব মানে বিশেষ খাবারের সাথে কাবাব। কাবাব মানে বাঙালিদের কাছে দারুণ লোভনীয় একটা খাবার। আমার কাবাব তো রেডি। এখন কাবাবের স্বাদকে আরো দ্বিগুণ করার জন্য আমি কাবাবের সাথে খাওয়ার জন্য একটা সস বানাবো। পার্সোনালি এই সসটা খুব পছন্দ করি, দারুণ ইজি কিন্তু সুপার টেস্টি।
আমি পার্সোনাল।
এই সসের জন্য আমার লাগবে 1 টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ, হাফ টেবিল চামচ পরিমাণ টমেটো সস, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। বাস এখন মিক্স করে নেবার পালা। রুটি, নান বা লুচির সাথে বিফ শিক কাবাব, সাথে একটু এই গার্লিক সস, অসাধারণ স্বাদ। বাসা অবশ্যই একদিন ট্রাই করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট বা শেয়ার করে পাশে থাকতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।